বিশ্বকাপের পর এবার অনূর্ধ্ব-১৫ ছেলেদের বিপক্ষে ৪৯ রানে অল আউট হলো বিসিবি নারী লাল দল। বিকেএসপিতে আগে ব্যাট করতে নেমে অমিত, সুলাইমান, আবিদদের সামনে দাঁড়াতেই পারেনি নিগার সুলতানা জ্যোতির দল। জবাবে ৩৮ ওভার ১ বল হাতে রেখেই ৮ উইকেটের বড় জয় পায় জুনিয়র টাইগাররা।
প্রথম ইনিংসের গোড়াপত্তন করার জন্য ব্যাট হাতে
বাংলাদেশ নারী বিশ্বকাপের দল ঘোষণার ২৪ ঘন্টাও পেরোয়নি, ছেলেদের অনূর্ধ্ব-১৫ দলের সাথে আরও একটি ওয়ানডে ম্যাচ খেলতে নেমেছিল বিসিবি নারী লাল দল।
প্রথম বলটা করার জন্য
বৃষ্টিবিঘ্নিত দিনে বিকেএসপির ৩ নম্বর মাঠে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি টস জিতে নিয়েছিলেন ব্যাটিংয়ের সিদ্ধান্ত।
ফ্রন্ট ফুটে করেছেন, কাভারের দেখতে পাচ্ছি
এর পরের গল্পটা ব্যাট হাতে জ্যোতি, ঋতু, ফাহিমাদের ভরাডুবির।
দু বল থেকে 4 রান করেছেন, বড় বল ও রাউন্ড
প্রথম ওভারেই ৪ রান করে মাহিনের বলে আউট হন ইসমা তানজিম। তিনে নামা সুমাইয়াকে সঙ্গে নিয়ে আরেক ওপেনার শারমিন সুলতানা গড়েন ২৭ রানের জুটি।
টাচ করে কিন্তু বল চলে যায় উইকেট কিপারের গ্লাভস। রাইট, ভালো একটি মঞ্চ চমৎকার
১৮ রান করে অমিত কুমারের বলে যখন বোল্ড হন শারমিন, তখন থেকেই শুরু ২২ গজে মেয়েদের আসা যাওয়ার মিছিল।
তবে এবার ফুলার লেন্থে বল ছিল, ব্লাইন্ডলি
৩১-এ ১ থেকে সেই ৩১ রানেই ৪ উইকেট নেই জ্যোতিদের। এরপর স্কোরবোর্ডে ৭ রান যোগ হতেই আবারও নামে ধস।
চালিয়েছেন, টপ এজ হয়েছে,
আদিবের বলে স্লিপে জ্যোতির দুর্দান্ত এক ক্যাচ নেন ওম।
পানিশ করতে হবে। একটা চান্স ক্রিয়েট হয়েছিল, স্টেপ আউট করেছেন,
১৪ বলে ১ রান করে জ্যোতি সাজঘরে যাওয়ার পর মাত্র ১২ রান করতে পেরেছে নারী দল।
জ্যোতি পেস দিতে কেন যেন মনে
আবিদ সুলাইমানদের স্পিন খেলতেই পারেননি ফাহিমা মারুফারা।
করতে পারেনি, বোল্ড হয়ে গেলেন, সুইপ করতে চাইলেন,
শারমিনের ১৮ ছাড়া কেউই পৌঁছাতে পারেননি ২ অঙ্কের ঘরে। ৪ ব্যাটারি ফিরেছেন শূন্য হাতে, বাকিরাও টেলিফোন ডিজিটে।
উইকেট পারবেন।
শেষ ৪ রানে ৫ উইকেট হারানোর ম্যাচে মাত্র ৪৯ রানেই গুটিয়ে যায় নারী দল।
টার্ন এবং বাইরে গিয়ে অবশ্য টাচ হয়ে বেরিয়ে যাওয়ার পথে সেটি করছে।
তবে এবার স্টেপ আউট করেছেন,
রান তাড়া করতে নেমে উদ্বোধনী জুটিতেই ৪৪ রান যোগ করে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেন অনূর্ধ্ব-১৫ দলের দুই ওপেনার ইরফান এবং ওম।
বের করা কঠিন একটা
ব্যক্তিগত ১৬ রানে ওম ফেরার পর ০ রানে সাজঘরে ফেরেন ফাহিম। তবে আলিফকে সঙ্গে নিয়ে বাকি পথ হেসে খেলে পাড়ি দেন ইরফান।
30 অল্প কিছুক্ষণের মধ্যে অবশ্য কর্মকর্তা যারা আছেন প্রত্যেকের সাথে এই মুহূর্তে অবশ্য
৩৮ ওভার ১ বল হাতে রেখেই ৮ উইকেটের বড় জয় পায় জুনিয়র টাইগাররা। রঞ্জন শান্ত, jamuna sports.
বিনিময় চলছে।